এবারের গল্প জাদুর হারিকেন।
স্বর্ণা, তোর সাথে এখানে আসাই আমার ভুল হয়েছে। এখনো এতটা পথ বাকি, আর তুই এমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিস।
এভাবে কেন বলছিস ভাইয়া? তুই তো ভালো করেই জানিস আমার পায়ের সমস্যার কথা। আমি তো আর সবার মতো সুস্থ নই যে জোরে জোরে হেঁটে বেড়াবো।
তোর এত কথা শোনার সময় আমার নেই। পারলে একটু পা চালিয়ে হাঁট, নইলে আমি কিন্তু তোকে ফেলে রেখে চলে যাব।
আর একটু পরই তো অন্ধকার হয়ে যাবে, তুই চলে গেলে আমি একা একা কি করে বাড়ি ফিরবো?
ওসব তো আমার জেনে লাভ নেই। আমি চললাম বাড়িতে, তুই খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি ফের।
সজীব জোর পায়ে বাড়ির দিকে রওনা হলো। অন্যদিকে স্বর্ণা মন খারাপ করে আস্তে ধীরে হাঁটতে লাগলো। ছোটবেলায় গাছ থেকে পড়ে গিয়ে স্বর্ণার পায়ের একটা হাড় ভেঙে যায়। তারপর থেকে স্বর্ণা আর সবার মতো সুস্থভাবে হাঁটতে পারে না।
হায় বিধাতা, কেন তুমি আমায় এমন শাস্তি দিলে? আজ আমার পায়ের কারণে আমার মা ভাই আমায় আগের মতো ভালোবাসে না, তাই তো ভাইয়া আমাকে এখানে একা ফেলে চলে গেল। এখন এই ভর সন্ধ্যায় অন্ধকারে কি করে বাড়ি ফিরবো?
স্বর্ণা কাঁদতে কাঁদতে আবারও হাঁটতে শুরু করলো।
একই খোকা, তুই একা বাড়িতে এলে যে? ওই মুখ পরিটা কোথায়?
রাখো তোর কথা, ওর জন্য আমি কি সারাক্ষণ রাস্তায় পড়ে থাকবো নাকি? আসুকও একা একা।
তাই বলে ভর সন্ধ্যায় ওকে একা ফেলে রেখে এলি?
দেখো মা, তোমার মেয়ে খোড়া হতে পারে, তাই বলে মাথায় বুদ্ধি কম নেই। হাতড়াতে হাতড়াতে ঠিক বাড়িতে চলে আসবে। তাছাড়া আজ তো জ্যোৎস্না রাত।
কিন্তু তোর বাবা তো এখনই ফিরে আসবে, মেয়েকে বাড়িতে না দেখলে তো কুরুক্ষেত্র বাঁধিয়ে ফেলবে।
তুমি শুধু শুধু চিন্তা করছো। আপদটা বিদায় হলেই তো ভালো। বড় হলে ওই খোড়া মেয়েকে বিয়ে দিতে তোমারও তো কম টাকা পয়সা খরচ হবে না।
কার বিয়ের কথা চলছে শুনি?
তুমি চলে এসেছো? দাঁড়াও, আমি তোমাকে চা করে দিচ্ছি।
সে না হয় বুঝলাম, আমার মেয়েটা কোথায়? কোনো সারা শব্দ পাচ্ছি না যে।
না মানে বাবা।
কি আমতা আমতা করছিস, ঠিক করে বল, স্বর্ণা কোথায়?
খবরদার বলছি, আমার ছেলেটাকে ধমকাবে না। তোমার খোড়া মেয়ে স্বাদ হয়েছিল খেলতে যাবে, তাই সে বিকেলে বেরিয়েছে, এরপর তার আর কোনো খোঁজ নেই।
কি বলছো এসব? বিকেল থেকে মেয়েটার খোঁজ নেই, আর তোমরা এখানে বসে আছো?
আরে যাচ্ছ কোথায়?
আর কোথায় যাব, মেয়েটা যখন আমার, আমাকেই তো খুঁজে আনতে হবে।
স্বর্ণার বাবা তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে পড়ল। অন্যদিকে স্বর্ণা জ্যোৎস্না রাতে কোনো রকমে বাড়ির দিকে আসছিল।
এত অন্ধকারে বাড়ির রাস্তাটাই তো ঠিক করে চিনতে পারছি না। জ্যোৎস্না রাত বলে কিছুটা আলো আছে, এখন আমি বাড়ি ফিরবো কি করে?
এই যে মেয়ে, এত রাতে কোথায় চললি?
কে আপনি বুড়িমা?
আমি এক ভিখারি মা, ভিক্ষে করে খাই, এখানেই আমার কুড়ে ঘর। এবার বলো তো, এই অন্ধকারে তুমি কোথায় যাচ্ছ?
বিকেলে আমি আমার ভাইয়ার সাথে হাটে গিয়েছিলাম, ওখান থেকে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। আমার পায়ে একটু সমস্যা আছে, তাই আর সবার মতো জোরে হাঁটতে পারি না। ভাইয়া বাড়িতে চলে গেছে, কিন্তু আমি এখানেই পড়ে আছি।
আহারে, চিন্তা করো না মা, তুমি বরং আমার হারিকেনটা তোমার কাছে রাখো, এটাই তোমাকে পথ দেখিয়ে বাড়ি নিয়ে যাবে।
বুড়িমা, আপনি অনেক ভালো, আজ আপনি আমার অনেক উপকার করলেন। তবে কথা দিচ্ছি, কাল সকালেই আমি আপনাকে এটা ফেরত দিয়ে যাব।
বেশ, তাই হবে। স্বর্ণা হারিকেনটা নিয়ে হাঁটতে বুড়িমা সেখান থেকে উধাও হয়ে গেল।
আশ্চর্য, বুড়িমা এত তাড়াতাড়ি গেল কোথায়? যাই হোক, আমি বরং হারিকেনের আলোয় বাড়ির দিকে রওনা হই। হারিকেনটা পড়ে বোধহয় ভেঙেই গেল। একটা আলোর উৎস পেয়েছিলাম, তাও চলে গেল। আশ্চর্য, ভাঙা হারিকেনটা আবার জ্বলে উঠল কি করে? এই তো দেখছি হারিকেনটা ঠিক আগের মতো হয়ে গেছে, কিন্তু হারিকেনটা যে মাটিতে পড়ে ভেঙে গেল।
স্বর্ণামা, তুই এখানে? আর আমি কিনা তোকে কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি।
বাবা, তুমি এসেছো?
তো আসবো না? চল আমার সাথে।
বাবা শোনো, এই হারিকেনটা।
কি হয়েছে হারিকেনটা? এটা সাথে নিতে হবে?
আগে শোনো।
এখন শোনার সময় নেই, আমি হারিকেনটা নিচ্ছি, তুই চল আমার সাথে।
স্বর্ণার কোনো কথা না শুনেই হারিকেনটা সাথে নিয়ে স্বর্ণার বাবা স্বর্ণাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
তো বাবার স্বর্ণা ফিরে এসেছে।
এবার শান্তি হয়েছে তো? অমন খোঁড়া একটা মেয়ের প্রতি তোমার এত ভালোবাসা কোথা থেকে যে আসে?
একদম চুপ, আর একটা কথাও তুমি বলবে না। আমার মেয়েকে নিয়ে যদি তোমার এতই সমস্যা হয় তাহলে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও।
বাবা, এসব কি বলছো? ঝগড়া লাগিয়ে দিয়ে এখন আবার আদিক্ষেতা করা হচ্ছে।
কে তো না মা, তুমি তো জানোই বাবা স্বর্ণা ছাড়া কাউকে ভালোবাসে না।
এসব কি বলছিস ভাইয়া? তুই ভালো করেই জানিস, আজ যদি তুই আমাকে রাস্তায় একা ফেলে আসতি তাহলে এসব কিছুই হতো না।
দেখেছো মা, এখন সব দোষ কেমন আমার ঘাড়ে চাপাচ্ছে। তুই খোড়া হলে কি হবে, আমি তো আর খোড়া না, তাই আমি জোরে জোরে হেঁটে বাড়ি ফিরে এসেছি। তুই আসতে পারিসনি, এটা তোর ভুল।
দেখ ভাইয়া, সব সময় খোঁড়া বলে খোঁটা দিবি না। আমার মতো অঘটন তোর সাথে ঘটলে তুইও কিন্তু আমার মতো খোঁড়া হয়ে যেতে পারিস।
স্বর্ণা কথাটা বলতেই হাতে থাকা হারিকেনটার আলো টিপটিপ করে উঠল। সাথে সাথে সজীব হঠাৎ দাঁড়ানো অবস্থা থেকে মাটিতে পড়ে গেল।
এ কি খোকা, তুই এমন মাটিতে পড়ে গেলি কি করে?
ওরে বাবা, মরে গেলাম, আমার পায়ে ভীষণ যন্ত্রণা হচ্ছে মা।
এ কি বাবা, তোর পায়ে আবার কি হলো?
না না, হাত দিও না, এ কি যন্ত্রণা।
দেখেছিস তো কাউকে খোঁড়া বলার শাস্তি? কিছু কিছু শাস্তি মানুষকে দিতে হয় না, সেই শাস্তি বিধাতাই দিয়ে দেন।
এবার থামো তোমরা, একে তো আমার ছেলেটা যন্ত্রণায় কাতরাচ্ছে আর তুমি ওকে এসব বলছো। চল বাবা, আমি তোকে ঘরে নিয়ে যাচ্ছি।
সজীব আর তার মা ঘরে চলে যেতেই স্বর্ণাও হারিকেনটা হাতে করে নিজের ঘরে চলে গেল।
আশ্চর্য, আমি কথাটা বলতেই ভাইয়া দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ ওভাবে পড়ে গেল কেন?
স্বর্ণার চোখ গিয়ে পড়ল জ্বলন্ত হারিকেনটার দিকে।
এবার হারিকেনটা নিভিয়ে রাখি। বুড়িমা নিশ্চয়ই অনেক কষ্ট করে হারিকেনের তেল কিনেছে, আমি আর বুড়িমার তেল ফুরোবো না। হারিকেনটা নিভিয়ে দিতেও জ্বলে উঠল কি করে? তখনও তো মাটিতে পড়ে হারিকেনটা ভেঙে গিয়ে আবারও আগের মতো হয়ে গিয়েছিল। এসব কি হচ্ছে আমার সাথে? তবে কি হারিকেনটা জাদুর কোনো হারিকেন?
কিরে মা, একা একা কি বকবক করছিস?
দেখো বাবা, হারিকেনটা নিভিয়ে দিতেও কেমন জ্বলে উঠল।
কোথায়? হারিকেনটা তো নিভেই আছে।
আরে তাই তো, তাহলে বোধহয় আমারই কোনো ভুল হচ্ছে। ভাইয়ার পায়ের যন্ত্রণা কি ঠিক হয়েছে?
বাদ দে তোর কথা, ওই সবই ওর নাটক, নিজের দোষ চাপা দিতে নাটক করছে।
আমি তো জানি পায়ের যন্ত্রণা কতটা ভয়ানক হতে পারে। কাল সকালেই তুমি ভাইয়ার জন্য একটা ডাক্তার ডেকে আনবে।
সত্যিই মা, তোর মতো একটা মেয়ে পেয়ে আমি আসলেই ধন্য। কিন্তু তোর মা আর তোর ভাই কবে যে এই সত্যিটা বুঝতে পারবে?
কষ্ট পেও না বাবা, ওরা তো আমারই আপনজন। আমার কারণে ওদেরকেও তো কম কথা শুনতে হয় না, তাই তো ওরা আমাকে এমন শক্ত শক্ত কথা শোনায়, ওতে আমার কিচ্ছু মনে হয় না। কি দেখলেন ডাক্তার সাহেব, আমার ছেলেটার পায়ে কি হয়েছে? হঠাৎ করে ও আর হাঁটতে পারছে না কেন?
আমিও তো কিছু বুঝতে পারছি না, ওর ঠিক কি হয়েছে বোঝা যাচ্ছে না। তবে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, খাইয়ে দেখুন, ঠিক হলেও হতে পারে।
তোর পায়ে এখনো খুব ব্যথা করছে তাই না? চিন্তা করিস না ভাইয়া, ডাক্তার চাচা তো বললেন ওষুধ খেলেই তোর ব্যথা কমে যাবে।
তোকে আর পাকামো করতে হবে না, যেখানে যাচ্ছিলি সেখানে যা। মুখে যতই আদিক্ষেতা করিস, আমি তো জানি মনে মনে ঠিকই খুশি হচ্ছিস তুই, আর ভাবছিস আমিও তোর মতো খোড়া হয়ে গেছি। অত সোজা না, মনে রাখিস শকুনের দোয়ায় গরু মরে না।
এইসব কি বলছিস ভাইয়া? বেশ, আমি আর কিচ্ছু বলবো না। যাই, যার হারিকেন তাকে ফিরিয়ে দিয়ে আসি।
ওরে বাবা, মরে গেলাম। দেখো মা, এই মেয়ে নিশ্চিত কোনো জাদু জানে। যখনই আমি ওকে কোনো শক্ত কথা বলছি তখনই আমার ব্যথাটা কেমন বেড়ে যাচ্ছে। ওরে বাবা!
দেখ ভাইয়া, তুই শুধু শুধু আমায় ভুল বুঝছিস। তোর কষ্ট দেখে আমার একদম ভালো লাগছে না। আয় বিধাতা, এ তুমি আমায় কোন বিপদে ফেললে? একে তো লোকেরা খোড়া মেয়ের কারণে কম কথা শোনায় না, এখন যদি ছেলেটাও মেয়ের মতো হয়ে যায় তখন আমার কি হবে?
এ কি মা, তুমি এসব বলছো?
চুপ কর হাত ছাড়া, রক্ত চালিয়ে খেলো। সারা রাত তেল মালিশ করেছি, তাতেও যদি ব্যথা কমে। তোদের জন্য এত খাটতে পারবো না আমি। কোথায় এ বয়সে নিজে তোদের সেবা নেব তা না, উল্টো আমাকেই তোদের সেবা করতে হচ্ছে। এ কি ভাইয়া, তুই কাঁদছিস?
কাঁদবো না তো কি করবো বল? এতদিন তোর পায়ের কারণে তোকে অনেক কথা শুনিয়েছি, কিন্তু আজ দেখ বিধাতা আমাকেও তোর মতো বানিয়ে দিয়েছে। যেই মা আমাকে এত ভালোবাসতো, আজ আমার পায়ের কারণে সেও আমাকে দূরছাই করছে। তুই পারলে আমায় ক্ষমা করে দিস বোন।
না ভাইয়া, এই কথা বলিস না। যদি আমার ক্ষমতা থাকতো আমি এক্ষুনি তোকে আগের মতো করে দিতাম, কিন্তু আমার তো আর সেই শক্তি নেই।
স্বর্ণা এই কথা বলতেই হারিকেনের আলো আবারও তপতপ করে জ্বলে উঠল, কিন্তু সেদিকে কারো নজর পড়ল না। একটু পর সজীবের পায়ের ব্যথা সব সেরে গেল।
আরে আমার ব্যথা তো চলে গেছে, আশ্চর্য, এ কি করে সম্ভব? এই দেখ বোন, আমি আবার আগের মতো হাঁটতে পারছি।
তাই তো, ধন্যবাদ বিধাতা, তুমি আমার ভাইয়াকে ঠিক করে দিয়েছো। আজ যদি আমার পাও এভাবে সেরে উঠতো।
হারিকেনটা আবারও ধপধপ করে জ্বলে উঠল আর স্বর্ণার পাও একদম ঠিক হয়ে গেল।
এ কি, আমার পাও তো মনে হচ্ছে ঠিক হয়ে গেছে। তবে কি সত্যি সত্যি বিধাতা আমার কথা শুনলো? দেখি তো একটু হেঁটে।
এই তো বোন, তুই আবার আগের মতো হাঁটতে পারছিস, এ কি করে সম্ভব? ধন্যবাদ বিধাতা। এতদিন বোনকে অনেক কথা শুনিয়েছি, কিন্তু আর না, এবার থেকে আমি ওকে অনেক ভালোবাসবো।
সজীব আর স্বর্ণার চিৎকারে তাদের মা সেখানে এসে দেখল স্বর্ণা আর সজীব দুজনে আবার আগের মতো সুস্থভাবে হাঁটাহাঁটি করছে। সে আনন্দে আত্মহারা হয়ে গেল।
এ আমি কি দেখছি? আমার ছেলে মেয়ে দুজন আবার আগের মতো হাঁটছে। আয় বাবা, তোরা আমার বুকে আয়। নিজের কষ্ট মেটাতে তোদেরকে কত কথা বলেছি, কিন্তু আর না। সত্যি মা, তুমি আমাদের জড়িয়ে ধরবে? হ্যাঁ মা, আমার বুকে আয়। এতকাল তোকে কত কথা শুনিয়েছি, সে তো আর আমার মনের কথা না।
স্বর্ণার সজীবকে তাদের মা বুকে জড়িয়ে আদর করলো। স্বর্ণার আবার হারিকেনটার কথা মনে পড়তে সে বলল,
এটার কথাই তো ভুলে গেছি। জানিস ভাইয়া, কাল এটা আনার পর থেকেই সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। তবে যা হয়েছে ভালোই হয়েছে।
তাই তো, কিন্তু এটা তুই কোথায় পেলি?
কাল রাতে এক বুড়িমা আমায় এটা দিয়েছে। চল আমরা বরং তাকে এটা ফিরিয়ে দিয়ে আসি।
বেশ, চল।
সজীব আর স্বর্ণা হাঁটতে হাঁটতে বুড়িমার কুড়ে ঘরের কাছে এসে বুড়িমাকে ডাকতে লাগলো।
বুড়িমা,
আমি তো তোমার অপেক্ষাই করছিলাম, দাও আমার হারিকেনটা।
কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে আমার না, তুমি তোমার হারিকেনটার অপেক্ষা করছিলে।
তা মন্দ বলনি, এই হারিকেনটা আমার কাছে অনেক দামি। এটা শুধু প্রকৃতির অন্ধকার না, মানুষের জীবনের অন্ধকারও দূর করে।
মানে?
সব কথার মানে খুঁজতে নেই খোকা, এবার তোমরা বাড়ি ফিরে যাও।